এই ইস্যুটিকে ঢাকা দেয়া যাবে না। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে কখনোই হুমকির দিকে ঠেলে যেতে দেব না, কখনোই প্রশ্নবিদ্ধ হতে দেব না। আমাদের ইসলামের তেহজিব তামাদ্দুনকে কখনো আমরা হুমকির মুখে ঠেলে দেব না, দেব না, দেব না। অন্তর্বর্তী সরকারকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে অস্থায়ীভাবে, স্থায়ীভাবে নয়। বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপনের সিদ্ধান্তকে প্রত্যাহার করতেই হবে। যদি না করেন, প্রয়োজনে কাফনের কাপড় নিয়ে রাস্তায় নামতে বাধ্য হব। এই কার্যালয় স্থাপনের সিদ্ধান্ত মানি না, মানি না। আমরা লড়াই করব, সেই লড়াইয়ে কারা কারা আসতে প্রস্তুত? একশো চল্লিশ চল্লিশ কোটি জনসংখ্যার দেশ ভারতে মুসলিম সংখ্যালঘু নির্যাতন কি ভয়াবহ রূপ ধারণ করেছে। বছরের পর বছর ধরে ভারতে মুসলিম মুসলমান সংখ্যালঘুদের উপরে অত্যাচার নির্যাতনের স্টিম রোলার চলছে। ভারতে কেন হাই কমিশনের, জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনের কার্যালয় নেই? জাতিসংঘের সর্বোচ্চ সিনেটের পাঁচ সদস্যের এক সদস্য হলো চীন। চীনের উইঘরে মুসলমানদের উপরে নির্যাতন চলছেই। কেন? পাঁচ সদস্যের গুরুত্বপূর্ণ এক সদস্য হওয়ার পরও চীনে কেন মানবাধিকার কমিশনের কার্যালয় নেই? রাশিয়ার আক্রমণে চীন, ইউক্রেন জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। রাশিয়া গুরুত্বপূর্ণ সদস্য, কেন জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় নেই? বাংলাদেশে কেন? অন্তর্বর্তী সরকারকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে অস্থায়ীভাবে, স্থায়ীভাবে নয়। অল্প দিনের জন্য, অল্প দিনের জন্য দায়িত্ব দেওয়া হয়েছে, রাষ্ট্রবিরোধী কোনো চুক্তি করবার জন্য নয়। আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখছি কিছু কিছু এজেন্ডা চাপিয়ে দিতে চাচ্ছেন। অসম্ভব। পশ্চিমা কোন সংস্কৃতি, পশ্চিমা কোন ভাবধারা এদেশে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপনের সিদ্ধান্তকে প্রত্যাহার করতেই হবে। যদি না করেন, প্রয়োজনে কাফনের কাপড় নিয়ে রাস্তায় নামতে বাধ্য হব। এই কার্যালয় স্থাপনের সিদ্ধান্ত মানি না, মানি না। আমরা লড়াই করব, সেই লড়াইয়ে কারা কারা আসতে প্রস্তুত? বাংলাদেশে চাঁদাবাজি, টেন্ডারবাজি, ছিনতাই, রাহাজানি বাংলাদেশে চলতে পারে না। এসব অন্যায় অনাচারের সাথে কারো কোনো সংশ্লিষ্টতা থাকতে পারে না। আমরা যথাযথ জায়গায় বলবার চেষ্টা করি। শুধু আমরা রাজনৈতিক বড় দল, রাজনৈতিকভাবে বড় সংগঠন, এরকম তৃপ্তির ঢেকুর তুলবেন না। প্রত্যেক দলের দায়িত্ব নিজ নিজ দলের প্রতিটি শাখাকে, প্রতিটি ডিপার্টমেন্টকে নিয়ন্ত্রণ করা। আমরা আশা করছি সবাই নিজ নিজ জায়গা থেকে দায়িত্বটা যথাযথভাবে পালন করবে।